নির্বাচন কমিশনে দু হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের হিসাব জমা দিয়েছে বিএনপি। সকালে দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর নেতৃত্বে একটি প্রতিনিধি দল ইসির সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে হিসাব জমা দেয়। এতে দেখা যায়, দু হাজার চব্বিশ সালে বিএনপির আয় হয়েছে পনেরো কোটি পঁয়ষট্টি লাখ চুরানব্বই হাজার টাকা। এ সময় নির্বাচন নিয়ে ষড়যন্ত্র মোকাবেলায় ইসি ভূমিকা রাখবে বলে আশা করেন রিজভী। এম আর আসাদের প্রতিবেদন।
বিএনপির দুই হাজার চব্বিশ সালের আয় ব্যয়ের হিসাব জমা দিতে রোববার নির্বাচন ভবনে আসেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ইসির সিনিয়র সচিব আখতার আহমেদের কাছে হিসাব জমা দিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন তিনি।
পনেরো কোটি পঁয়ষট্টি লক্ষ চুরানব্বই হাজার আটশো বিয়াল্লিশ, আর দলটির ব্যয় হয়েছে চার কোটি আশি লক্ষ চার হাজার আটশো তেইশ।
বলেন, গণতন্ত্র ধ্বংস করে এবার নির্বাচন বানচালের ষড়যন্ত্র করছে একটি গোষ্ঠী। ষড়যন্ত্র প্রতিহত করতে ইসি বলিষ্ঠ ভূমিকা রাখবে বলেও আশা প্রকাশ করেন রিজভী।
মানুষের প্রত্যাশা অনুযায়ী হয়তো অনেক কিছু এখনও সম্ভব হয়ে ওঠেনি, এখনও আইন শৃঙ্খলার পরিস্থিতি ততটা উন্নত হয়নি, কিন্তু তারপরেও মানুষের মধ্যে যে আশা জেগে উঠেছে, নির্বাচনকে বানচাল করার অথবা নির্বাচনকে নিয়ে যে কোনো গভীর ষড়যন্ত্র প্রতিহত করতে সাহসী ভূমিকা রাখবে বলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিশ্বাস করে।
অবাধ সুষ্ঠু নির্বাচনের স্বার্থে বর্তমান কমিশনকে ক্ষমতার পূর্ণ ব্যবহার করার আহ্বানও জানান বিএনপির এই সিনিয়র নেতা।
সকল রাজনৈতিক দল এবং গণতন্ত্রকামী মানুষের কাছে একটি আস্থার প্রতিষ্ঠান হিসেবে বর্তমান নির্বাচন কমিশন গড়ে উঠবে বলে এটাও বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যাশা করে।
এম আর আসাদ, মোহনা সংবাদ, ঢাকা।